মুর্শিদাবাদের নওদার রঘুনাথপুরে কবি সৈয়দ আহসান আলী সাহিত্য চর্চা কেন্দ্রের উদ্যোগে প্রকাশিত হল পত্রিকা কাব্যপট। পত্রিকাটি সম্পাদনা করেছেন নদিয়া নবদ্বীপের কবি শ্যামল মণ্ডল, যার আনুষ্ঠানিক প্রকাশ হল সোমবার আহসান ভবনে। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সাহিত্য সংগঠক ও কবি সৈয়দ শীষ মোহাম্মদ। উপস্থিত ছিলেন প্রধান অতিথি লেখক মাইনুল ইসলাম, টলিউড অভিনেতা রোহান গামা মীর এবং কবি হামিম হোসেন মণ্ডল ও শ্যামল মণ্ডল, হান্নান বিশ্বাস প্রমুখ।
আমরা আজ আমাদের একটি সাহিত্য পত্রিকা, যার নাম কাব্যপট পত্রিকা, এই পত্রিকার আজ মোড়ক উন্মোচন করছি।
কাব্যপট পত্রিকার সম্পাদক শ্যামল মণ্ডল, নবদ্বীপে বাড়ি। সে তার পত্রিকা নিয়ে এসেছে মুর্শিদাবাদের এই প্রত্যন্ত অঞ্চল নওদা থানা রঘুনাথপুর গ্রামে কবি সৈয়দ আহসান ভবনে। আমরা তার পত্রিকাটি উন্মোচন করে দিলাম। এখানে অনুভূতির কথাই এর সম্পাদক হামিম হোসেন মণ্ডল আছেন, মাইনুল সাহেব লেখক, হান্নান সাহেব আছেন, অর্জুন ইজারদার, আব্দুস সামাদ, উবায়দুল্লাহ শেখ, অভিনেতা রোহন গামা মীর, আমরা সবাই উপস্থিত থেকে আরও অনেকে আছে, শহীদুল ইসলাম আছে, আরও অনেকে আছে। আমরা তার পত্রিকাটা এখানে আমরা আনুষ্ঠানিকভাবে প্রকাশ ঘটিয়ে দিলাম। আগামীকালকে 23শে জানুয়ারি এই পত্রিকাটা কলকাতা বইমেলাতে ভালোভাবে প্রচার হবে, সকলের গুণী ব্যক্তিদের হাতে হাতে যাবে। পত্রিকাটা পড়বেন সবাই। আর আমি এই পত্রিকার আরও অনেক বেশি শ্রীবৃদ্ধি কামনা করছি।
আজকে আমি ভীষণ খুশি, কারণ দীর্ঘদিন ধরে সৈয়দ আহসান আলী মীরের এই বাসভবনে আমরা ছোট থেকে দেখে আসছি কবিতা আসর এবং চর্চা হয়ে আসছে। আর ধন্যবাদ জানাই কবি এবং সম্পাদক শ্যামল মণ্ডল মহাশয়কে, অসংখ্য ধন্যবাদ শীষ মোহাম্মদকে, কবি শীষ মোহাম্মদ সাহেবকে, এবং আরও ধন্যবাদ জানাই অনুভূতির কথার যিনি প্রকাশক হামিম সাহেবকে। তো আজকে আমি ধন্য এবং কৃতজ্ঞ, গর্বিত, কারণ আমার বাড়ির ছাদেই, সত্যি সত্যি প্রত্যন্ত একটি জায়গা, সেখানটাতে আমার বাড়ির ছাদে আবার অনেক দিন পর আমি ফিরে পাচ্ছি সেই পুরনো একটি যে আমরা আলোচনা করতাম, সাহিত্য আড্ডা করতাম। তো সেখানটাতে কবি এবং সম্পাদক শ্যামল সাহেব, শ্যামল বাবু, উনি আজকে তার কাব্যপাঠ পত্রিকা প্রকাশ করলেন এবং বিশেষ করে মাইনুল দাকে দেখে আমার খুব ভালো লাগলো। হান্নান সাহেব এসেছেন, ইজারদার সাহেব আছেন, সামাদ ভাই আছেন, শহীদুল ভাই আছেন এবং প্রত্যেকে আছেন। সকলকে কবি সৈয়দ আহসান আলী মীর বাসভবনের পক্ষ থেকে আমি জানাই সম্মান, শ্রদ্ধা এবং ধন্যবাদ।
অঙ্গনটিই সাহিত্যর একটি জায়গা বহু পুরনো কাল থেকে।
বিশেষভাবে শীষ মোহাম্মদ সাহেব আমাদের মান্যজন। আজকে কাব্যপাঠ পত্রিকাটি প্রকাশ হলো। এর শ্যামলবাবু রয়েছেন, শ্যামল মণ্ডল, ইনি দীর্ঘদিন কাজকর্ম চালিয়ে যান করেন। তো সাহিত্যের আঙ্গিনায় সমাজের যে ক্রমবিকাশ, বিকাশের ধারা, সেই ধারা বজায় রেখে আজকের এটি প্রকাশ হলো। আমি এর দীর্ঘায়ু এবং সফলতা কামনা করব। সাথে আজকের গুণীজন শীষ মোহাম্মদ সাহেব আছেন, আমার বন্ধু প্রতিম গামা, আরও যারা রয়েছেন সবাইকে অভিনন্দন জানাবো এবং আশা রাখবো যুগকালের চাহিদা অনুযায়ী পৃথিবীতে এই চেতনা যে বার্তা বহন করে সেটার অগ্রগামী হবে, অগ্রবর্তী হবে। আমরা তার ক্ষুদ্রতম সৈনিক হিসাবেই এগিয়ে যাব, এই বলে কাব্যপট পত্রিকার আজ প্রকাশকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।